আর ওয়াকার হলো নিজেই একজন জঙ্গি, যে সে ভেবেছিল যে Sheikh Hasina কে মেরে ফেলার পথে আমি যদি মরে যাই আমি তো স্ট্রেট ফরওয়ার্ড বেহেশতে চলে যাব। সুতরাং জঙ্গি ওয়াকারেরও মাথায় কাজ করছে যে কেউ আমাকে মেরে ফেলছে না কেন। জঙ্গি ওয়াকারের প্রতিটা কাজের এটাই কিন্তু দেখা দৃশ্যমান যে কেন এখনো কেউ তাকে খুন করে ফেলছে না। একবার সে ওই গোলাম আজমের ছেলের কাছে আপনি একটা সুন্দর ভিডিও করেছেন, মানে সে সব জায়গায় ওয়াকারের প্রতিটা কাজ আমি যা দেখলাম প্রতিটা কাজের একটাই মানে যে কেউ কেন এখনো ওকে মেরে ফেলছে, যে যদি যাতে ও দ্রুত বেহেশতে চলে যেতে পারে, মানে ওই জামটাই তো সে বেহেশতে দিয়ে দিবে।
বেহেশতে যেতে চাচ্ছেন তাহলে?
হ্যাঁ, আপনি দেখেন সে সেনাবাহিনীকে যা যা করতেছে, যে কোনো যে কোনো ওইখানে যদি আসলে সাহসী কোনো জেনারেল থাকতো উত্তপ্ত হয়ে কিন্তু মেরে ফেলতো, সেটা আসলে নাই। অর্থাৎ Sheikh Hasina সরকারের এটাও একটা ব্যর্থতা। আচ্ছা, Sheikh Hasina সরকারের ব্যর্থতা বললে হয় কি সবাই রাগ করে, আমাকে জামাত বলে, খুব আনন্দদায়ক বিষয় আর কি। তো জিনিসটা বলি, দেখেন Sheikh Hasina কেন ওয়াকারকে পাশে পেলেন, এই একটা ছোট গল্প বললে শেষ করে দেয়, আপনার যদি কোনো প্রশ্ন না থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিসটা বাংলাদেশ।
আচ্ছা বলেন না যে।
দেখেন আমরা সবাই, আপনি আমি আমরা তো প্রায় কাছাকাছি বয়সী, আপনি বোধহয় আমার 2-1 বছরের বড়। এই আমরা আমাদের আশা করি, হ্যাঁ আমার মনে হয় আমার বয়স 52, আপনার কত আমি জানি না যে,
না, আমি বড় হব না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, আমার 57।
তাহলে আপনি আমার 5 বছরের বড়।
ও আচ্ছা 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 আচ্ছা।
যেই জায়গাটা আমরা বলতে চাই, ওই আমরা সবাই এই বইতে একটা গল্প পড়েছি, জানেন? গল্পটা কি ছিল যে এক রাজা তার 3 মেয়েকে জিজ্ঞেস করছে, বড় মেয়েকে জিজ্ঞেস করলো তুমি আমাকে কেমন ভালোবাসো? মেয়ে বললে আমি আপনাকে চিনির মতো ভালোবাসি। মেজো মেয়েকে জিজ্ঞেস করলো তুমি আমাকে কেমন ভালোবাসো? সে বললো আমি আপনাকে মধুর মতো ভালোবাসি। ছোট মেয়েকে জিজ্ঞেস করলো যে তুমি আমাকে কেমন ভালোবাসো? মেয়েটা বললো যে আমি আপনাকে লবণের মতো ভালোবাসি। তো রাজা কি করলো, তার সব সয় সম্পত্তি রাজত্বরই বড় 2 মেয়েকে দিয়ে দিল, ছোট মেয়েকে বঞ্চিত করলো। পরবর্তীতে দেখা গেছে ওই রাজত্বরই পাওয়ার পরে ওই দুই মেয়ে বাবাকে আর দেখে না, ওই রাজাটা ছোট মেয়েকে সত্যিকারের ভালোবাসাটা ছোট মেয়েটাই বলতো, সে তোষামোদ করতে পারে নাই এবং রাজা মূল্য ছোট মেয়ের কাছে। এটা আসলে মূলত ছিল একটা ইংরেজ উপকথা। এই উপকথাকে নিয়ে আপনার উইলিয়াম শেক্সপিয়ার একটা নাটক লিখেছেন, আপনি নাটকের জগতের লোক বুঝবেন, কিং লিয়ার।
কিং লিয়ার, হুম।
ওই উপকথাটাকে বিভিন্ন দেশে বিভিন্নভাবে বলে এই একই জিনিস, কিন্তু এই উপকথাটাকে একেবারে আপনার চিরন্তন ভাবে প্রকাশ করেছেন উইলিয়াম শেক্সপিয়ার তার কিং লিয়ারের নাটকের মধ্য দিয়ে।
কিং লিয়ার, হুম হুম হুম।
কিং লিয়ারের বড় রাজা কিং লিয়ার তার বড় মেয়ে গনরিলকে ডেকে জিজ্ঞেস করেছে যে তুমি আমাকে কেমন ভালোবাসো। তো মেয়ে বলে যে বাবা আমি তোমাকে এত ভালোবাসি, এমনটাই ভালোবাসি, সেটা প্রকাশ করার কোনো ভাষা আমার কাছে নেই। সে তার মেজ মেয়ে রেগানকে বলল যে বাবা তুমি আমাকে, মেয়ে তুমি আমাকে কেমন ভালোবাসো? রেগান বলল আমি তো আমার বড় বোনের মতোই, মানে আমারও আসলে এত ভালোবাসি আপনাকে, ভাষা নাই। ছোট মেয়েকে জিজ্ঞেস করলো, ছোট মেয়ের নাম হলো কর্ডেলিয়া। কর্ডেলিয়া এসে কর্ডেলিয়া জিজ্ঞেস করার পর কর্ডেলিয়া বললো যে দেখো মহারাজ, এইভাবে বলছে, রাজা আপনি আমার পিতা, আপনার আমার মধ্যে পিতা আর সন্তানের সম্পর্ক, এই সম্পর্কের বেসিসে আমি আপনাকে ভালোবাসি, যতটা ভালোবাসার ততটা ভালোবাসি, বেশিও না কমও না। এই কিং লিয়ার খেপে গেল। খেপে গিয়ে কি করলো, তার যেসব স্টেট গুলা ছিল তার বড় মেয়ে আর মেঝো মেয়েকে দিয়ে দিল, হ্যাঁ দিয়ে দিল, কর্ডেলিয়াকে কিছুই দিল না। পরবর্তীতে দেখা গেল এই সম্পত্তি পাওয়ার পরে এই এই মেয়েগুলা তাদের স্বামীগুলা রাজাকে বাইর করে দেয়। রাজা তখন হয়ে যায় রাষ্ট্রহারা, এবং তখন এই সে এই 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 কর্ডেলিয়া ছোট মেয়ের সাথে তার আস্তানা হয়। এবং ছোট মেয়ে, এর গল্পটা অনেক বড়, আমার গল্প আর বেশি বলার দরকার নাই, এটা একটা ট্র্যাজেডি নাটক। সেইখানে ওই কর্ডেলিয়াও মানে এই কর্ডেলিয়ার সাথে এই কিং লিয়ারের মৃত্যু হয়, এবং কিং লিয়ার কিন্তু পাগল হয়ে যায়, হ্যাঁ সে যে ভুল করেছে এই ভুলের কারণে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং খুবই ট্র্যাজিক একটা নাটক। কিন্তু দেখা গেল যে এই রাজা যে তাকে আসলে প্রকৃত ভালোবাসে তাকে চিনতে না পারার কারণে সেই সন্তানের কাছে, সেই সন্তান কিন্তু ওই সম্পত্তি না পাওয়া সত্ত্বেও আপনার পিতাকে ভালোবেসেছে, হ্যাঁ সে খাঁটি ভালোবাসা ছিল। আজকে আমি আওয়ামী লীগের যে এত সমালোচনা করি, আমি হলাম আওয়ামী লীগের কর্ডেলিয়া, আমার কথাগুলো আওয়ামী লীগের ভালো লাগবে না। কিন্তু যদি আমি আমাকে দুই লাইনে শেষ করে দিচ্ছি।
না, না, হ্যাঁ, বলেন, বলেন। জি।
বঙ্গবন্ধু খুন হয়ে গেছে, উনি কর্ডেলিয়া চিনতে পারেননি, উনি গনরিল এবং রেগান, অর্থাৎ কিং লিয়ার হলো যারা রাজনীতিতে সফল হতে চায় তারা, তাদের জন্য কিং লিয়ার হলো, দেখেন আরো কাহিনী না বললে মানুষ বুঝবে না, শেক্সপিয়ার কিন্তু রাজপরিবারের নাট্যকার ছিলেন, উনি রাজাদের শিক্ষা দেওয়ার জন্য কিন্তু নাটক লিখতেন, রাজারা কিভাবে শিখতে পারে। কিন্তু ইনি এমনই শিক্ষা দিলেন যে চিরন্তন শিক্ষা হয়ে গেল। বঙ্গবন্ধু অর্থাৎ বড় মেয়ে ছোট মেয়ে রেগান আর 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 গন্ড্রিলকে ভালোবেসেছে, কর্ডেলিয়াকে ভালোবাসতে পারেনি। আমরা দেখেছি বঙ্গবন্ধু কিভাবে আপনার গন্ড্রিলকে আর রেগানকে ভালোবেসেছে। বঙ্গবন্ধুর যে কোনো জায়গায় দেখবেন আপনি খন্দকার মোশতাকের উপস্থিতি, সেখানে জাতীয় চার নেতা যাদেরকে বলা হয়, হ্যাঁ, তাদের কিন্তু উপস্থিতি ছিল না সেইভাবে। অর্থাৎ পরবর্তীতে তো দেখা গেল যে আদর্শটা ধারণ করতেন তারা। এখন ভেতরে কি হয়েছে আমি জানি না, অনেক সময় আদর্শ ধারণ করলেও রাখা যায় না, বেয়াদবি করে, এই করে সেই করে, অনেক জিনিস আছে। কিন্তু আপনার ওই জায়গাটা কার্যকরভাবে দেখতে হবে যে আসলে কর্ডেলিয়াটা কে। এইটাও Sheikh Hasina ও দেখতে ভুল করেছেন। আমার দৃঢ় বিশ্বাস ছিল Sheikh Hasina পিতা থেকে এই শিক্ষাটা নিয়েছেন, নিয়ে উনি অন্তত ওই কিং লিয়ারের শিক্ষাটা নিয়েছেন যে গনরিল, রেগান এবং কর্ডেলিয়ার ভালোবাসার মধ্যে পার্থক্য করতে পারবেন। কিন্তু যেহেতু ওনার পাশে আপনার এই ইয়ে ঢুকে গেছে, ওনার কি বলে, ওনার দরবারে যেহেতু ওয়াকার ঢুকে গেছে, অর্থাৎ রেজাল্টে আমার এটা বলার কোনো সুযোগ নাই যে Sheikh Hasina গনরিল, রিগান আর কর্ডেলিয়ার মধ্যে পার্থক্য করার মতো করতে পেরেছেন। উনি পারেননি, পারলে কিন্তু ওয়াকার কোনোভাবেই ওখানে যেতে পারে না। যে ওয়াকার ওনাকে মেরে ফেলতে চেয়ে, মানে মারার প্ল্যান, আপনি অনেক কথা আপনি অনলাইনেও বলেছেন, সে নাকি মানে সেনাপ্রধান হওয়ার আগেই জামাতের শফিকের সাথে দেখা করে এসেছিল। যাক, ওগুলো কিন্তু সেটা যায় কিভাবে?
আমিরের সাথে, হ্যাঁ।
যায় এই জন্য যে ওই কিং লিয়ার থেকে শিক্ষাটা Sheikh Hasina নেননি। তিনি কর্ডেলিয়াকে ঘৃণা, তিনি কর্ডেলিয়াকে বঞ্চিত করেছেন। তিনি সব সময় এই ওবায়দুল কাদের, যার লিঙ্গ রোগ আছে, দেখেন যে লোকটার লিঙ্গ রোগ আছে, যে লোকটার ঘড়ি রোগ আছে, সেই লোক কিভাবে যেই দলটা বাংলাদেশকে সেভ করবে, যেই দলটার হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র আপনার যে দলটা রক্ষা করতে পারে বা করে, আর কোনো বাংলাদেশের দল নাই, সেই দলের কি করে Sheikh Hasina লিঙ্গ রোগ আছে, ঘড়ি রোগ আছে, লিঙ্গ রোগ ঘড়ি রোগ জিনিসটা আছে কিনা ওবায়দুল কাদেরের আমি কিন্তু জানি না। আমার কথা হলো আওয়ামী লীগের প্রতিটা মানুষ, বাংলাদেশের প্রতিটা মানুষ এটা বিশ্বাস করে যে ওবায়দুল কাদেরের একটা লিঙ্গ রোগ আছে, একটা ঘড়ি রোগ আছে। তাহলে যদি ওবায়দুল কাদেরের সেই রোগ না থাকে, তাহলে আপনারা কেন মানুষকে বলছেন না যে আসলে রোগটা নাই? এটা আমাদের বিরুদ্ধে অপপ্রচার। অপপ্রচারেরও জবাব দিবেন না, মানুষের ভুল ধারণাও রেখে দিবেন, অথবা জিনিসটা সত্যি, যেটাই হোক, কোন যোগ্যতাতেই কিন্তু ওবায়দুল কাদেরকে 6 মাসের মাথায় Sheikh Hasina লাথি মেরে বের করে দেওয়া উচিত ছিল। যখনই উনি যদি না শুনে থাকেন তাহলে তো ব্যাপারটা আরো ভয়াবহ। ওবায়দুল কাদেরের যে লিঙ্গ রোগ আছে, ঘড়ি রোগ আছে, এখানে উনি ওবায়দুল কাদেরের যে ছবি রোগ আছে সেটা দেখেন না। আমি ওবায়দুল কাদেরের লিঙ্গ রোগের কথা প্রমাণ আমার কাছে নাই, আমি তো আর এগুলো চিনি না, ওবায়দুল কাদেরকে আমি তাও জানি না। তার ঘড়ি রোগ আছে কিনা সেটাও জানি না, কিন্তু সে ঘড়ি যেভাবে দেখায় আর তার ফেসবুকে যেভাবে ছবি, এত বড় গর্দভের মতো ছবি যে প্রকাশ করে, সে লোক তো 5 মিনিটও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থাকতে পারে না। আপনি এখনো রেখে দিচ্ছেন, তাহলে কিভাবে মানুষের আস্থা আপনি অর্জন করবেন, তৃণমূলের নেতা কর্মীদের আস্থা আপনি অর্জন করবেন?
আপনি দেন না ওরে বাইর করে দেখি এই ওবায়দুল কাদেরের কি শক্তি আছে। আমার তো ধারণা আওয়ামী লীগের সত্যিকারের পোট খারাপ খাওয়া মানুষ আজকে ওবায়দুল কাদেরকে সামনে পেলে একদম একদম ওই যেভাবে ইউনুস মব করে মেরেছে ওবায়দুল কাদেরকেও সেইভাবে মারবে। কিন্তু দেখেন ওনারা এতটাই এই যে গনরিল, রেগান আর আপনার কর্ডেলিয়া, এই যে কিং লিয়ারের তিন মেয়ের গল্পটা বললাম, এই গল্প সম্পর্কে ওনারা সচেতন না।
হুম।
বাংলাদেশের মানুষ তো এমনি সাহিত্য সম্পর্কে সচেতন না। হলে কিন্তু আমরা এই যে আজকে ইউনুসের হাতে পড়লাম, এখান থেকে একটা দ্রুত নাজাত পেতাম আর কি। তো আমি জয় সাহেব যদি নতুন নেতৃত্বে আসেন, পুতুল আসেন, ববি আসেন, কে আসবেন সেটা বিষয় না, শেখ রেহানা আসেন, Sheikh Hasina, আমি তাদেরকে বলবো বঙ্গবন্ধু আসলে কর্ডেলিয়াকে গুরুত্ব দিয়েছেন কিনা এটাও তো আমি জানি না। আমি বলবো যে দিয়েছেন এবং কার্যকরভাবে দিতে পেরেছেন, এইটার প্রমাণটা নাই। যদি কার্যকরভাবে দিতে পারতেন উনি রশিদ ফারুক এদের হাতে মৃত্যুবরণ করেন না। Sheikh Hasina কর্ডেলিয়াকে গুরুত্ব দিয়েছেন কিনা আমি এটা কিন্তু জানি না। আমি বলবো যে কার্যকরভাবে দিতে ব্যর্থ হয়েছে। যদি দিতে পারতেন তাহলে ওনার এই এই ওয়াকার ওনার পেছনে চলে আসে না। এবং সবচেয়ে দেখেন ওয়াকারকে আমি যত দেখি আমার মনে হয় খন্দকার মোশতাকের চেয়ে অনেক বেশি জঘন্য একটা লোক। তার মানে বঙ্গবন্ধু জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু Sheikh Hasina জীবন না দিলেও উনি বঙ্গবন্ধুর চেয়ে ভুলটা অনেক বেশি করেছে। ভুলটা হয় কেন? ওই একই জিনিস, ভুলটা হয় কর্ডেলিয়াকে সেটা চিনতে না পারা, রেগানকে, গনরিলকে, মানে তাদের ওই যে তারা যে বলছে আমি আপনাকে ভাষা প্রয়োগ, অর্থাৎ এই পার্থক্যটা যদি Sheikh Hasina না ধরেন, উনি যদি আবার ফিরে আসেন, উনি যে ফিরে আসবেন এতে আমার কোনো সন্দেহ নাই, উনি আবার আমাদেরকে আরেকটা দুরবস্থায় ফেলে দিবেন।
যাক, শেক্সপিয়ারের।
সজীব ওয়াজেদ জয় যদি এই শিক্ষাটা না নেন, উনিও আমাদেরকে আবার দুরবস্থায় ফেলবেন। আমরা যত কষ্টই ওনাদের জন্য করি না কেন, আমরা কখনোই বাংলাদেশে সাকসেসফুল হতে পারবো না। বাংলাদেশে সাকসেসফুল হতে হলে কি করতে হবে? একেবারে বিনা চিন্তায় যারা ৭২ সালে পরাজিত, ৭১ সালে পরাজিত হয়ে জেনারেল নিয়াজিদের মাধ্যমে আপনার দস্তখত করেছিল, সেই স্বাধীনতা বিরোধী জামাত, মৌলবাদ, এগুলোকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। বাংলাদেশ থেকে এরা তাড়িয়ে দিলে বাংলাদেশের মানুষ কিভাবে বেহেশতে যাবে? কারণ বাংলাদেশের মানুষ তো মনে করে যে এদের মাধ্যমে বেহেশতে যেতে হবে। তাহলে দরকার হলে আমাদেরকে সৌদি আরব থেকে মৌলবী নিয়ে আসতে।
আচ্ছা, এই একটা আপনার কথা শুনলাম, আমি কোনো কথা বলিনি, মাঝখানে আপনি বলে গেছেন, ঠিক আছে। আমি বাঙালি একটা ভালো কথা বলেছে, Sheikh Hasina ব্যর্থ হয় নাই, বেঈমান জাতি শেখ হাসিনার সঙ্গে বেঈমানি করেছে। এটা পড়ার জন্য আমি অনেকক্ষণ বসে।
না, এই জিনিসটা খুবই জরুরি। আওয়ামী লীগের লোকজনের এগুলো ভুল ধারণা। আরে ভাই, জিনিসটা বুঝতে হবে, বঙ্গবন্ধু থেকে Sheikh Hasina কেউই আপনার যে তারা যে কুমির এবং সাপের খাঁচায় রাষ্ট্রটা শাসন করেছেন, কেউই কুমির আর এই এই কি বলে এই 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 সাপগুলোকে উৎপাদন করেননি।
উৎপাটন না করার ব্যর্থতাটা তাদেরকে মেনে নিতে হবে, ভবিষ্যতে উৎপাটন করতে হবে। জাতি বেইমানি করেছে, জাতি তো বেইমানি করবেই। আপনার দায়িত্ব হলো সেই জাতিকে শিক্ষিত করে তারা যাতে আর বেইমানি না করে সেই জায়গায়।
আচ্ছা, এখানে আমি একটা কথা, তারপরেও তো কিছু কিছু উদ্যোগ নিয়েছে Sheikh Hasina সরকার, জঙ্গি নিধন, জঙ্গি, এখন তো বলা হচ্ছে এখন আর জঙ্গি কই, এখন তো আর জঙ্গি নাটক নাই।
না না, এই বিষয়টা
Sheikh Hasina র সময় যে নাটক হয়েছে, এখন কেউ কেউ বলছেন আবার এখন তো পুরো দেশটাই জঙ্গি আক্রান্ত, এখন আর ওই ঘর বাড়িতে খোঁজার দরকার নাই, পুরো দেশেই জঙ্গি। তো সেই হিসাবে
ফিজিক্যাল কিছু জঙ্গিকে আপনি যদি শায়েস্তা করেন, সেই সাফল্য Sheikh Hasina সরকারের ছিল, কিন্তু উনি তো নিজেই জঙ্গিদের নিয়ে রাষ্ট্রটা চালিয়েছেন।
চেষ্টা করেছে।
ওনার আওয়ামী লীগই তো আপনার রেডিকালাইজড হয়ে গেছে। উনি যদি 10টা মন্ত্রীও রাখতেন, 60টা 70টা না রাখে, প্রতিটা মন্ত্রী যদি বাংলাদেশের 72-এর সংবিধানের যে মূলনীতি সেটা মনে প্রাণে ধারণ করা থাকে, Sheikh Hasina র এই পতন হয় না।
দুঃখজনক যা ঘটে গেছে আমরা, তবে Sheikh Hasina সরকারের সময় চেষ্টা করা হয়েছে, এখনো সেগুলোকে বলা হচ্ছে নাটক, তখনও বলা হয়েছে নাটক, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, কোনো সন্ত্রাসী নেই, সেটি বলা হচ্ছে নানান ভাবে। আর এক শ্রেণীর মানুষ কেউ বিশ্বাস করে নাই যে দেশে জঙ্গিবাদ আক্রান্ত হয়েছে, জঙ্গিদেরকে আক্রান্ত করা হচ্ছে, জঙ্গি কেউ বিশ্বাস করে নাই যে আমাদের দেশে জঙ্গি আছে। আমাদের মামুনুল হক সাহেবকে নিয়ে যে বিষয়টি হলো, এটা একটা দুঃখজনক বিষয়। এই যে অপপ্রচার, মামুনুল হক সাহেব ঝর্ণার সাথে বা জান্নাতের সাথে উনি হোটেলে গেছেন, এইটা কিন্তু দেশের অনেক মানুষ এখন পর্যন্ত বিশ্বাস করে নাই। এটা কি করবেন, জনগণেরও তো প্রবলেম আছে। অনেকে কেউ এখনো 60% বিশ্বাস করেন না।
মামুনুল হক নিজেও বিশ্বাস,
আপনি বললেন মামুনুল হক সাহেব নিজেও বিশ্বাস করেন না, উনি তখন বলছেন ঝর্ণা তার স্ত্রী, বৈধ স্ত্রী, হালাল স্ত্রী। এখন Sheikh Hasina নেই, এখন তিনি ওই হালাল স্ত্রীকে গ্রহণ করছেন না কেন? জাতির বিবেকের কাছে প্রশ্ন। আপনি এটা বলে একটু শেষ করে দিবেন। এখন তিনি ওই জান্নাতকে গ্রহণ করতে পারেন স্ত্রী হিসেবে। তিনি তার ওয়াইফকে বলেছেন, দেশবাসীকে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন সে আমার স্ত্রী। এখন স্ত্রীর এই অপমর্যাদা, মানে মর্যাদা দেওয়া হচ্ছে না, এই বিষয়ে একটু কিছু বলেন, তারপর শেষ করে দিয়ে। Sheikh Hasina সরকার তো নিজে করে নাই, আইনের আওতায় নিয়ে গেছে, তাকে জেল দিয়েছে, তার বিচার হয়েছে, কিন্তু মামুনুর হক সাহেব এস্টাবলিশ করেছে যে সে তার স্ত্রী। আমরা এখন Sheikh Hasina নাই, মামুনুল হক সাহেব মানহানির মামলা করছেন না Sheikh Hasina র বিরুদ্ধে, জামাইয়ের অপমান অপদস্থ করা হয়েছে। আর যে সত্য কথা সেটা যদি সত্যি করে দেন, আপনার ব্যস্ততা আছে।
মামুনুল হকের দৃষ্টি থেকে এই জিনিসটা বৈধ করা কোনো বিষয় মানে বৈধ বলতে মানে সে গুনাহ করেছে কি গুনাহ করেনি,
জি।
জঙ্গিবাদ এমন একটা শাস্ত্র, এইখানে হলো হোমিওপ্যাথি ওষুধের মতো। হ্যাঁ, আপনার এই অর্থাৎ আমি ইটালিতে যখন চাকরি করতাম, আমি খুব একটা মজার জিনিস দেখেছিলাম, একই পত্রিকায় একদিন একটা রিপোর্ট, আবার 10-15 দিন পরে আরেকটা গবেষণায় বাইর হচ্ছে লাল মরিচ ক্যান্সার আপনার উপশম করে।
করে।
জঙ্গিবাদ হলো ওই জিনিস, এখানে দুটোই আছে। মামুনুল হক ওই মেয়েটাকে তার দাসী যদি মনে করে তাহলে তো সেটা, কারণ তার এত দাসীর সাথে সহবাস করা হালাল।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো ও মামুনুল হককে কিন্তু তারই নিজের একটা ওয়াজ আছে, যদি জেনাকারী ধরা পড়ে, আর যেটা হাদিসে আছে, সেই জেনাকারী যদি আপনার বিবাহিত হয় তাহলে যেই অংশটা বিবাহিত তাকে প্রস্তর মেরে মেরে ফেলতে হবে, আর যদি অবিবাহিত হয় তাকে 100 দোররা মারতে হবে।
পাথর।
এটা হলো হাদিসের বিচার। তো মামুনুল হক যে অপরাধ করেছে সেটার বিচার হলো মামুনুল হককে বুক পর্যন্ত মাটিতে গেড়ে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলা। এটা মামুনুল হকেরই ওয়াজ। কিন্তু মামুনুল হক যদি বিশ্বস্ত মৌলবী হতো সে কিন্তু যেটা কার্যকর করতো। বাংলাদেশে যেটা হলো, যেই মৌলবীগুলো রাজনৈতিক ক্ষমতা চায় এর বেশিরভাগই হলো নাস্তিক।